আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালোই আছি। আপনারা তো দেখেছেন ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে গেছিলাম। দাওয়াত খেয়ে তারপর চলে গেলাম আমাদের গ্রামের ভিতরে একটা মানে অনেক সুন্দর একটা জায়গা, অপূর্ব একটা জায়গা। ওই জায়গায় আমরা চলে আসলাম। এই জায়গাটার নাম হলো জিয়া পুকুর। এখানে সাজু শিল্পীকে কারা কারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওই লোকটা হলো সাজু শিল্পী, আমাদের এলাকার। এখন আমরা এই পুকুর পাড়ে সবাই মিলে মানে গাড়িতে করে যাচ্ছি। টিকিট মোটরসাইকেল সহ টিকিট মানে 30 টাকার মতো নিল। আগে আগে অবশ্য টিকিট ছিল না, যখন মন চাইছিল তখন সবাই আসতে পাইতো, 5টার মধ্যে বন্ধ হয়ে যেত। কিন্তু এখন অনেক সুন্দর করেছে এখানে, এই যে বাচ্চাদের খেলাধুলার জন্য করেছে, তারপরে অনেক জায়গা করেছে বসার জন্য, তারপরে দোলনা করেছে। এখন মনে করেন মানুষ একটু বেশি আসে, তাই এখন টিকিটের ব্যবস্থা। আগে আগে অবশ্য টিকিট ছিল না, এখন আবার টিকিটের ব্যবস্থা করেছে। আমার ছেলে ওই যে ওখানে উঠবে, বাচ্চারা তো জানেন যেখানে দেখবে সেখানে ওনারা উঠবেই। এখন এই যে এখানে উঠাই দিচ্ছে বাচ্চাকে। যেখানে যাবেন শুধু টাকা। আগে এখানে কোনো টিকিট ছিল না, কোনো কিছু না। গ্রামের ভিতর দেখেন অপূর্ব সুন্দর একটা জায়গা। আপনারা যে একবার আসেন আপনাদের কিন্তু প্রাণ মন ভরে যাবে, কারণ এত সুন্দর একটা জায়গা, আপনাদেরকে আমি আর কি বলবো। অনেক সুন্দর জায়গাটা। আমার মেয়ে আর আমি দোল খাচ্ছি, কারণ আমার মেয়ে দোলনায় উঠবে, তাই ওকে নিয়ে আমি দোলনায় উঠছি, দোল খাচ্ছি। এই জায়গাটা কিন্তু আসলে গরমের সময় অনেক ভালো লাগে, কারণ অনেক গাছপালা আছে আর গরমের সময় অনেক বাতাস পাওয়া যায়। গ্রামের ভিতরে একটা জায়গা তো অনেক সুন্দর। আপনারা যদি একবার আসেন আপনাদের কিন্তু মন ভরে যাবে, কারণ অনেক সুন্দর জায়গাটা। পুকুরে আবার নৌকার ব্যবস্থা আছে অনেক। এখন অনেক কিছু উন্নত করেছে, আগে তেমন কিছু ছিল না, শুধু একটা পুকুরেই ছিল। এখন অবশ্য অনেক সুন্দর হয়েছে জায়গাটা। আপনারা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমরা এখানে এসে কি কি করছি, কোথায় কোথায় ঘুরছি, নৌকায় উঠছিলাম। আপনারা পরবর্তী ভিডিওতে আমার দেখতে পারবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছেলেটা আবার এখানে উঠতেছে, মানে বাচ্চারা তো এগুলো দেখলে এদের লোভ সামলাতে পারে না। পুকুরটা দেখেন কত সুন্দর। আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আমি ওখানে কি কি করেছি, কোথায় কোথায় উঠছি, কোথায় ঘুরছি, কি কি করলাম, কোথায় ছবি উঠাইছি, সব কিছু আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আমি কিন্তু শেয়ার করব। আপনারা ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।